যাবে তার ভাড়া দিলেই যাওয়া যাবে।
কটার সময় ঘুমিয়েছিলে?
Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকালটা সোনামায়ের খাবার দেখানোর থেকে শুরু করলাম। ওইদিকে তো সোনামায়ের খাবারটা রেডি করে এসেছি, রেডি তো হয়েই গেছে খাবারটা। তো গরম তো অনেকখানি ছিল, তো ভাবলাম একটু ঠান্ডা জলের মধ্যে রেখে দিই, তাহলে আমার খাবারটা ঠান্ডা হয়ে যাবে। তো ওইদিকে খাবারটা ঠান্ডা করতে দিয়ে এসে এখন চলে এসেছে জামা কাপড়গুলো নিয়ে যেতে। ভাবলাম যতক্ষণ খাবারটা ঠান্ডা হতে সময় লাগছে তো ততক্ষণে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে। তো যখন জামা কাপড়গুলো মেলতেও যাচ্ছি, সাথে করে সোনামায়ের ঠান্ডা জলটাও নিয়ে যাচ্ছি গরম হওয়ার জন্য। যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জানবে যে আমাদের বাড়িতে রোদের খুব অভাব, মানে নিচে একদমই রোদ পাওয়া যায় না। রোদ নিতে গেলে সেই ছাদে যেতে হবে। সোনামা হওয়ার আগে পর্যন্ত আমি ছাদেই বসে থাকতাম শীতের সময়টাতে, মানে যতটুকু সময় কাজ হতো সেই কাজটুকু সময়ের মধ্যে গুছিয়ে নিয়ে ছাদে গিয়ে আমি আর আমার শাশুড়ি মা দুজনে বসে গল্প করতাম। তবে এই সোনামা হওয়ার পর থেকে তো কাজের আর শেষ নেই, এখন আর ছাদে যাবার সময়টুকুই পাই না। আর এই বারবার যাকে ছাদে যাব তার জন্য দেখো আমি সমস্ত কিছু একসাথে নিয়ে চলে এসেছি। জামা কাপড়ের থেকে শুরু করে সোনামায়ের জলটা গরম করতে দেওয়া, এমনকি ঘর মোছার ডান্ডিটাও নিয়ে চলে এসেছি। তাহলে একসাথে আমার সব কাজই হয়ে যাবে। আর বারবার এই ওঠানামা করতে করতে জানো তো হাতে পায়েও খুব ব্যথা করে। তো যাই হোক, ওইদিকে তো মেলে দিলাম যেগুলো মেলার ছিল, মানে আমার শাশুড়ি মায়ের শাড়ি ছিল, আর এইদিকে একটা চাদর ছিল, আর আমার নাইটিটা। চলো এখন সোনামায়ের কতগুলো কাঁথা আছে সেগুলো মেলে দিই। তো অনেকেই হয়তো ভাববে যে দিদিভাই সোনামাকে রাত্রেবেলায় ডাইপার পরায়, তাহলে কাঁথা কেন হয়েছে? আসলে এই কাঁথাগুলো দুপুরবেলাতে হয়েছিল, বিকেল আর কাঁচা ধোয়া করিনি, ভাবলাম পরের দিন সকালেই কাঁচা ধোয়া করে নেব। যাই হোক, ছাদের দিকে চলে এসেছি আর এসেই দেখি শাশুড়ি মা বসে গেছে কলা ফুল বাছতে। কালকে রাতে মনেই ছিল না যে পরের দিন সকালে কলা ফুল রান্না হবে। তো যাই হোক, মা যখন সময় পেয়েছে, মা দেখো এক এক করে কলা ফুলের যে মাঝের অংশটা থাকে, মানে যেটা আর কি বাদ দিতে হয়, সেটা এখন বাদ দিতে বসে গেছে। আর এই কাজগুলো জানো তো খুব সময় লাগে, হাতে হাতে করে দিলে অনেকটা সুবিধা হয়। তবে আমি যেহেতু সোনামাকে ঘুম পাড়াচ্ছিলাম তাই একদমই সময় পাইনি। তো সেই সময় মা একাই বসে গেছে সমস্ত কলা ফুলগুলো বেছে নেওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে 11:15 আর আমি বসে গেছি সবজি কাটতে। এই যে দেখো এখানে আছে কলা ফুল। তো মা কলা ফুলের ওই মাঝের যে অংশটা থাকে সেটা ফেলে দিয়েছে।
তো চলো এখন এই কলা ফুলগুলো আমি কেটে নিই। আর সোনামা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তো তাই আর কি তাড়াতাড়ি আমাকে কাজটা করতে হবে। আর 11:15 বাজে, একটু পরেই ওকে উঠিয়ে মাছ ভাজা খাইয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার কাছে অনেকেই সোনামায়ের খাবারের রুটিন চেয়েছো, তো আমি তো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম সোনামায়ের খাবারের রুটিন। তো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত সোনামাকে আমি কী কী খাবার দিই বা এক বছর পর সোনামায়ের খাবারে ঠিক কী কী আমি পরিবর্তন এনেছি। তো অনেকেই তার মধ্যে জিজ্ঞেস করেছো সোনামা মাছ খায় কি না, বা আমি কখন থেকে সোনামাকে মাছ দেওয়া শুরু করেছি। তো সোনামাকে প্রথম আমি মাছ দেওয়া শুরু করেছিলাম তোমার ওই 8 মাস থেকে। সোনামায়ের অন্নপ্রাশন পেরিয়ে যাওয়ার পরে মানে একটা মাস গ্যাপ রেখেছিলাম, তারপরে ভাবলাম একটু একটু করে দেখিয়ে দিয়ে যদি সোনামা খেতে চায়। তো তখন সোনামাকে একটা মাছের মানে 4 ভাগের 1 ভাগ দিতাম, যেটা সোনামাকে অভ্যাস করানোর জন্য। তো তখন দেখতাম সোনামা কিন্তু মাছটা খেতে খুবই পছন্দ করছে। তারপর আস্তে আস্তে যখন সোনামায়ের বয়সটা বাড়ছে, মানে এক এক করে যখন মাসগুলো এগোচ্ছে, তখন থেকে সোনামায়ের খাবারের পরিমাণটাও আমি বাড়িয়েছি, মানে মাছ দেওয়ার পরিমাণটা। প্রথমে সোনামাকে 4 ভাগের 1 ভাগ দিতাম, তারপরে সোনামার বয়স যখন যেই দেখলাম আমি 10 মাস পড়ে গেছে, তখন কিন্তু ওকে আমি ওই মানে একটু কম পুরো মাছটাই খাওয়াতাম। তারপরে যখন দেখলাম সোনামা মাছ খেতে খুবই ভালোবাসছে আর মাছটা শেষ হয়ে যাওয়ার পরও মাছ খেতে চাইছে, তখন সোনামাকে একটা পুরো মাছ খাওয়াতাম। এখন যেমন সোনামা একটা পুরো মাছের পেটি খায়, কখনো পেটি দিই, কখনো আবার মাছের যে রিং পিসটা থাকে সেটাও দিই। ডাক্তার বলেছিল দুটোই দেবে, তো যার কারণে সোনামাকে হয়তো সপ্তাহে যদি 4 দিন মাছ দিলাম, তো দুদিন হয়তো পেটি দিলাম, দুদিন দিলাম রিং পিসটা। যাই হোক, আশা করি তোমরা জেনে গেছো। তোমরা কখন তোমাদের বেবিদেরকে মাছ দেওয়া শুরু করেছিলে বা তারা মাছ খেতে ঠিক কতটা ভালোবাসে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এখন দেখো সোনামাকে নিয়ে সোজা ছাদে চলে এসেছিলাম, দেখলাম রোদটা কিন্তু বেশ ভালো বেরিয়েছে। সোনামাকে তেল মালিশ করে দেওয়া হয়েছে।
তো সোনামাকে তেল মালিশ করে দিয়েছি। এখন এই যে দেখো ও রোদ নিচ্ছে। তেল মালিশ করে একটু ছাদের মধ্যে রাখবো, তারপরে নিচে নিয়ে গিয়ে দেখি যদি ঘুমোয় তো ঘুম পাড়িয়ে দেবো। এখনও 10টার দিকে ঘুমোচ্ছে না, ঘুম পাড়ালেই উঠে যাচ্ছে। এই যে দেখো শুধু ঘুরে বেড়াচ্ছে, বালতি নিচ্ছে, কলের কাছে যাচ্ছে। এই যে দেখো চললো কলের কাছে জল নিতে। আর কলটা যতই টাইট করে আর কি রাখি ও সেটাও খুলে দেয়। এই যে দেখো, দাঁড়াও দেখাই তোমাকে।
সোনামাকে তেল মালিশ করার পর ভাবলাম একটুখানি রোদে রাখি, কারণ রোদটা পাওয়া খুবই ভালো। তবে সোনামাকে ছাদে নিয়ে একদমই থাকা যায় না, তখনই লঙ্কা গাছে হাত দেবে, লঙ্কাগুলো হাতে নেবে, না হলে ফুল ছিঁড়ে দেবে, ফুলের পাতা ছিঁড়ে দেবে, আর না হয় এই হয়েছে কলের সঙ্গী। যখনই ওর মনে পড়ে যাবে কলে জল আছে, অমনি ওই আমাদের ছাদে একটা বালতি রাখাই থাকে, বালতি আর মগ, যেহেতু গাছে জল দেওয়ার জন্য, ও সেখান থেকে বালতিটা নিয়ে এসে সোজা কলের কাছে চলে আসবে। কলটা যতই টাইট করে লাগাই না কেন ও ঠিক খুলে নেবে, আর এইভাবে জানো তো জল ঘাঁটতে থাকে। তো যার কারণে ছাদে আসার আগে একটু ভয় লাগে যে সোনামাকে নিয়ে গিয়ে সামলাতে পারবো তো, বা ওর পেছনে দৌড়াতে পারবো তো। একবার করে জানো তো বিরক্ত লেগে যায়, ভাবি থাক তুই, আমি চললাম। তারপরেই আবার ভাবি যদি ও জল ঘাটে তাহলে ওরই শরীরটা খারাপ করবে। তো তারপরে দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। সোনামাকে সোনামায়ের ঠাম্মি ওইদিকে স্নান করিয়ে দিয়েছে, তো ভাবলাম যাই সোনামাকে মাছ ভাজাটা খাইয়ে দিই। তো সেই মাছ ভাজাটাই এখন সোনামায়ের জন্য রেডি করছি। আমি কিন্তু প্রথম থেকে সোনামাকে নুন হলুদ মাখিয়ে তেলে ভেজেই মাছ দিই। আমি অনেককেই দেখেছি মাছটা সেদ্ধ করে দিয়েছে, তবে আমি সোনামাকে সেদ্ধ করে দিইনি। তার কারণ হচ্ছে সেদ্ধ মাছটা খেতে কিন্তু একদমই টেস্টি লাগে না, যার কারণে অনেক সময় বাচ্চারা খেতে চায় না। তবে একদমই হালকা করে যদি একটু ভেজে দেওয়া হয় সেটা খেতেও কিন্তু টেস্টি লাগে আর ওদের ভালোও লাগবে। তো যার কারণে প্রথম থেকেই সোনামাকে আমি ভাজা মাছই দিচ্ছি। এই যে দেখো আজকে সোনামায়ের জন্য রিং পিস আনা হয়েছিল, মাছ তো বাছা হয়ে গেছে। চলো এখন সেই মাছটা সোনামাকে খাইয়ে দিই। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, সোনামায়ের বয়সে যে সকল বাচ্চারা আছে সেই সকল মায়েদেরকে বলছি, তোমরা কি প্রথম থেকে তোমাদের বেবিদেরকে মাছ ভাজা করে খাইয়েছো নাকি মাছ সেদ্ধ করে খাইয়েছো? জানাতে কিন্তু একদমই ভুলবে না। আসলে আমি অনেককেই দেখেছি মাছ সেদ্ধ দিতে, মানে হালকা একদমই নুন দিয়ে মাছটাকে জলের মধ্যে সেদ্ধ করে নেয়। তো সেইটা যেহেতু একদমই আমার ভালো লাগে না খেতে। আর একটা কী বলতো, যে খাবারগুলো আমার ভালো লাগে আমি কিন্তু সেইগুলোই সোনামাকে দিই, কারণ ওর মুখেরও তো টেস্টি আছে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো মা এখন চলে এসেছে মাংস রান্না করতে। ওইদিকে তো কলা ফুল হয়েছে, আর সোনামা যেহেতু মাংস খাবে না তাই সোনামায়ের জন্য মাছ হয়েছে। তো এই যে দেখো এখন মাংস রান্না হয়ে গেছে। আর শাশুড়ি মায়ের হাতে টেস্টি টেস্টি মাংস খেতে এত পরিমাণে ভালো লাগে। আমার শাশুড়ি মা কিন্তু রান্নাবান্না বেশ ভালো করে। যাই হোক, এদিকে মা আর কি মাংসটা যখন নামাচ্ছিল ভাবলাম চলো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখে বলো তো কেমন হয়েছে। দেখে জানি না কতটা ভালো লাগছে বা লাগছে না, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে। এই যে দেখো আমার শাশুড়ি মা একটা প্লেটে তুলে দিল, মানে আর কি আমাকে টেস্ট করার জন্য কেমন হয়েছে না হয়েছে। আর প্রত্যেকবার কিন্তু মা এইরকমই করে।
কি দেখছো? এদিক তাকা, এদিক তাকা, কি দেখছো? বান্দরটা কোথায় বসে আছে গো? ওই দেখো বান্দর বসে আছে। এই যে সোনা মামার এখানে বান্দর দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে সোনামা, ওই যে বান্দর। এই বান্দরটা কই? বান্দরটা দেখো, বান্দরটা দেখো, বান্দরটাকে ডেকে দে তাই আয়।
এখন ঘড়িতে বাজে 4টে, আর আমি চলে এসেছি সোনামাকে খাবার খাওয়াবো বলে। আর আজকে সোনামাকে দিয়েছি আপেল গ্রেট করে, এই যে দেখো আপেলটাকে গ্রেট করে নিয়েছি, এটা এখন সোনামাকে খাইয়ে দেবো। অনেকেই বলো যে দি ভাই, আচ্ছা মা কথা বলতে দাও, খাওয়াবো তো তোমাকে খাওয়াবো। এই যে দেখো কি করছে দেখো, ও নিজেই খাবে এখন, ও নিজে খেতে শিখেছে মানে এখন নিজেই খাবে। হ্যাঁ কেমন করে খাবে নিজে, দেখি দাও দেখি দাও কেমন করে খাবে বেটা, ওইভাবে খাবে। দেখো চামচ ধরেছে, খাবার নিচ্ছে। সোনা তুমি এতটাও বড় হয়ে যাওনি যে তুমি নিজে খেতে পারবে, আমি খাই দিচ্ছি তো, দাঁড়াও আমাকে দুটো কথা বলতে দাও। না ওকে খেতে হবে, চলো ওকে খাই দিই তারপর আমি কথা বলছি।
সোনামাকে এখন বিকেলে আপেল গ্রেট করে দিই, কারণ এই আপেল গ্রেট করাটা খেতেই ও বেশি পছন্দ করে। আর এখন ঘড়ির কাঁটায় ওই 3:45 4টের মতো মনে হয় বাজবে। তো আগে সোনামাকে আপেল সেদ্ধ দিতাম, তবে এখন আর সেটা দিই না, এখন সোনামাকে আপেল গ্রেট করে দিই। আর এই আপেল গ্রেট করাটা খেতে কিন্তু খুবই ভালোবাসে, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। ওকে আপেলটা দিয়ে দিলে জানো তো ও টুকটুক করে খেয়ে নেয়। এই আপেল বলো, কলা বলো, মৌসম্বি বলো বা যে কোনো ফল বলো না কেন, সোনামা কিন্তু খেতে খুবই ভালোবাসে। তো তোমরাও কি তোমাদের বেবিদেরকে আপেল গ্রেট করা দাও নাকি আপেল সেদ্ধ করে দাও? চলো এখন সোনামাকে আমি আপেলটা খাইয়ে দিই।
সোনামা না আপেল সেদ্ধ থেকে দেখেছি আপেল যে গ্রেট করে দিই সেটা খেতেও বেশি ভালোবাসে। চলে এসো, এখনো খাওয়া হয়নি, এসো এসো। এই যে টুকটুক করে আসছে, আপেল খাবে, খাবে তো? চলো খাইয়ে দিই।